সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা, চলে আসলাম অনেকদিন পর আপনাদের সামনে নতুন আপডেট আরও একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে একটু অন্যরকম টপিক বা বিষয় নিয়ে কথাবার্তা বলবো। সেটি আপনারা অলরেডি ভিডিওর থাম্বনেল দেখে বুঝে গেছেন এবং এটা দেখার পরেই আপনারা কিন্তু আমার ভিডিওর ভিতরে চলে এসেছেন। সো বন্ধুরা, আমি আপনাদের সামনে আজকে যে বিষয়টি উপস্থাপন করার চেষ্টা করব সেটি হচ্ছে নতুন মোটরসাইকেল কেনার ক্ষেত্রে বা কেনার আগে যে বিষয়গুলো মাথায় রাখা দরকার। যদিও বা অন্যজনের অনেক কিছু জানা আছে, সো তারপরেও মানুষ এখন পর্যন্ত নতুন বাইক কেনার আগে অনেক কিছু প্রশ্নের সম্মুখীন হয়ে দাঁড়ায়। সো আমরা আজকে এটাই উপস্থাপন করার চেষ্টা করব যে নতুন বাইক কেনার আগে কী কী বিষয়গুলো মাথায় রাখা দরকার এবং কী কী বিষয়গুলো জেনে যাওয়া উচিত। বন্ধুরা, বাংলাদেশ একটি উন্নয়নশীল দেশ এবং বেশিরভাগ মানুষই মিডল ক্লাস ফ্যামিলির। সো বেশিরভাগ মানুষের অফিসে বা তার কর্মক্ষেত্রে যাওয়া আসার জন্য বা অন্যান্য কাজের জন্য একটা বাইকের প্রয়োজন সবসময় আশা করে বা আশা করা যায়। যদি কারো অলরেডি একটা বাইক থেকে থাকে তাহলে তার প্রবণতা থাকে আরও একটি নতুন বাইক টেস্ট করা বা ক্রয় করার, বা অন্য একটা বাইক তার বা যা যেটা আছে সেটা থেকে আরও একটি ভালো বাইক নেওয়ার চেষ্টা সে করতে থাকে। আর বাংলাদেশের পরিপ্রেক্ষিতে এখানে যেখানে বা এখানে সেখানে যে ভ্রমণ বা যাওয়া আসা করার জন্য বাইকই সর্বশ্রেষ্ঠ মাধ্যম, এটা অলরেডি কিন্তু আমরা দেখে বুঝতে পারতেছি। দেখছেন যে অনেক বাইকার বা রাইডাররা কিন্তু মোটরসাইকেল নিয়ে অনেক দূর দূরান্তে যাতায়াত করছে। সো বন্ধুরা, নতুন মোটরসাইকেল কেনার আগে যে বিষয়গুলো মাথায় রাখা দরকার, বাইক সবসময় একটি মূল্যবান সম্পদ এবং অনেকের ক্ষেত্রে স্ট্যাটাসের এবং ব্যাপারে স্ট্যাটাসেরও একটা ব্যাপার হয়ে থাকে। তো সাধারণত বাংলাদেশে যারা নিয়মিত ইউজের জন্য বাইক কেনে তারা সর্বনিম্ন তিন বছর, সর্বোচ্চ দশ বা তারও বেশি বছর ধরে ইউজ করছে বা বাইকগুলো ব্যবহার করে। তাই একটা মোটরসাইকেল কেনার আগে আমাদের সবসময় সতর্ক থাকতে হবে। আপনাকে অবশ্যই সব দিক বিবেচনা করে সতর্কতার সাথে বাইক চয়েস করতে হবে। আপনার কোনটা দরকার বা কোনটা না হলেও চলে, বা কেমন পারফরমেন্স দরকার, কেমন মাইলেজ দরকার, এসব অনেক দিকে নজর রাখতে হয়। বাইক কেনার আগে এই বিষয়গুলো সবসময় খেয়াল রাখতে হয়। তো নির্দিষ্ট কিছু নিয়মকানুন অনুসরণ করে আপনি একটা বাইক আপনার জন্য পারফেক্ট বা ভালো বাইক কিনতে পারবেন। বাইক কেনাটাই এখানে অনেক বড় একটা ফ্যাক্ট বাংলাদেশের মিডল ক্লাস ফ্যামিলির ক্ষেত্রে। সো একটা বাইক কিনে যদি কেউ তার মনের আশা পূরণ করতে না পারে বা বাইকটির পারফরমেন্স বা তার মন বা আশা মতো না হয়, তখন বিষয়টা আসলেই খারাপ হয়ে যায়। সো যে বিষয়গুলো মাথায় রাখলে আপনি আপনার জন্য পারফেক্ট একটা বাইক কিনতে পারবেন সেগুলো আমি আজকে আপনাদের সামনে পয়েন্টে পয়েন্টে বলার চেষ্টা করবো এবং ডিটেলসে জানানোর চেষ্টা করব। বন্ধুরা, বাইক ক্রয় করার জন্য সর্বপ্রথম যে জিনিসটি আপনাকে চিন্তাভাবনা করতে হবে সেটি হচ্ছে আপনার বাজেট নির্ধারণ। একটা বাইক ক্রয় করার ক্ষেত্রে অবশ্য সর্বপ্রথমে আপনাকে আপনার বাজেট ঠিক করতে হবে, কারণ বাংলাদেশের পরিপ্রেক্ষিতে বাজেট অনেক বড় একটা জিনিস। আপনার বাজেটই বলে দেবে আপনার জন্য কেমন বা কেমন টাইপের বা কোন ব্র্যান্ডের বাইক হতে পারে। যেমন হতে পারে আপনার বাজেট হলো এক লাখ বিশ হাজার টাকা থেকে এক লক্ষ ষাট হাজার টাকার ভেতর।
সো আপনাকে তখন বুঝে খুঁজে বের করতে হবে এই বাজেটের ভেতর সবথেকে ভালো কোন বাইকগুলো রয়েছে বা কোন ব্র্যান্ডের কেমন বাইক রয়েছে। ফলে বাইক কেনার ক্ষেত্রে আপনার মেইন এবং প্রথম কাজ হলো আপনার বাজেট নির্ধারণ করা। এরপরে যে পয়েন্টটিতে যাব সেটি হচ্ছে যে বাইকগুলো আপনি চান না সেগুলো বাদ দিতে হবে। মানে আপনার যে অপছন্দের বাইকগুলো আছে বা অনেক বাইকই তো রয়েছে বাংলাদেশের বাজারে, সো এগুলোর মধ্যে সব বাইকই তো পছন্দ নাও হতে পারে। সো যে বাইকগুলো অপছন্দ সেগুলো আপনার লিস্টে একেবারেই রাখবেন না। তার মধ্যে হচ্ছে বাজেট নির্ধারণের পর আপনার যে কাজ, আপনি যে বাইকগুলো চালান বা চাচ্ছেন না সেগুলো বাদ দেওয়া, মানে নিশ্চয়ই আপনার বাজেটের ভেতর অনেকগুলো বাইকই পড়বে, আমি একটু আগে যেটি আপনাকে বললাম। এর মধ্যে আপনি হয়তো চান না যে আপনার বাইকটাতে কোনো নির্দিষ্ট ফিচার না থাকুক, সেই বাইকগুলো বেছে বেছে বাদ দিন। বা হতে পারে কোনো বাইকের কালার বা লুক আপনার ভালো লাগেনি বা কোনোটার পারফরমেন্স ভালো লাগেনি, সেই ধরনের বাইকগুলো আপনারা অবশ্যই প্রথমে বাদ বাদ দিয়ে দিবেন। এরপরে যে পয়েন্টটি থাকছে সেটি হচ্ছে সেই বাইকগুলো বাদ দিন আপনার তালিকা থেকে। যেমন ধরুন আপনার বাজেট দুই লক্ষ পঞ্চাশ হাজার এবং আপনি একটা রেসিং বাইক চাইবেন এবং ভালো কোয়ালিটির একটা বাইক চাইবেন। দেখা গেল আপনার বাজেটের ভেতর যে বাইকগুলো আছে তাদের তিনটি বাদে কেউই চার সেকেন্ডের ভিতরে ষাট কিলোমিটার স্পিড তুলতে পারে না, কিন্তু সেটা আপনার একটা চাহিদা যে আপনার বাইকটি চার সেকেন্ডের ভেতর স্পিড তুলতে পারবে। সো আপনার তালিকায় সংক্ষিপ্ত করে তিন থেকে চারটি বাইক নিয়ে আসুন। মানে আপনার যে পছন্দের বাইকগুলো রয়েছে এগুলো আপনার বেশি বাইক রাখা যাবে না, কারণ বেশি বাইক যদি আপনারা চয়েস করে রাখেন তাহলে আপনারা কনফিউজডে পড়ে যাচ্ছেন। সো তিন থেকে চারটা বাইকই পছন্দের তালিকার মধ্যে রাখার চেষ্টা করবেন। বন্ধুরা, এরপর যে কাজটি করবেন সেটি হচ্ছে শোরুমে গিয়ে একটা টেস্ট ড্রাইভ দেওয়ার চেষ্টা করুন বা টেস্ট ড্রাইভ দিবেন। আপনার তালিকায় যে তিন থেকে চারটি বাইক রয়েছে সেগুলোর উপর একটা টেস্ট ড্রাইভ চালান। যদি বাইকগুলো আপনার বন্ধু বা রিলেটিভের ভিতরে কারো নাও থাকে তাহলে শোরুমে চলে যান, কারণ বাইক জিনিসটা একটা চরম ইমোশনের জিনিস। সো সেটা কেনার আগে অবশ্যই কোনো বাইকটি আপনার সাথে সব দিক থেকে প্র্যাকটিক্যালি যায় সেটা ফিল করে দেখুন। শোরুমে অথরিটির সাথে কথা বলুন যে আপনি সেখান থেকে একটা বাইক এক সপ্তাহের মধ্যেও কিনবেন, কিন্তু তার জন্য ওই আপনি তিন থেকে চারটা বাইকের একটা টেস্ট ড্রাইভ দিতে চান। এভাবে আপনি আপনার জন্য যে বাইকটি সবথেকে বেশি ভালো যায় সেগুলো সিলেক্ট করুন। এবার আপনার তালিকায় দুইটিতে নিয়ে আসুন, মানে যে তিন থেকে চারটি করেছিলেন এই চারটি সম্পূর্ণ বাইকগুলোর জন্য টেস্ট ড্রাইভ দেবেন। অবশ্যই এটার মধ্যে আপনি চারটার মধ্যে সম্পূর্ণগুলো তো পছন্দ নাও হতে পারে টেস্ট ড্রাইভ দেওয়ার পর। সো সেখান থেকে আপনারা বেছে বেছে তিন থেকে চারটার মধ্যে দুটিতে নিয়ে আসবেন। এরপরে যে পয়েন্টটিতে যাব সেটি হচ্ছে বন্ধু বান্ধবের পরামর্শ নিন। যে বাইকটি কিনতে চাইছেন সম্পর্কে আপনার আশেপাশে বা লোকজন বা আত্মীয় স্বজনের অভিমত নিন, মানে আপনার বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজনের মধ্যে কারো কাছে মতামত নেওয়ার চেষ্টা করবেন। কেউ না কেউ আপনাকে কোনো সুপদে মানে ভালো একটা উপদেশ দিতে পারে। হয়তো দেখা যেতে পারে এই বাইকটি তার আগে ছিল বা ওই বাইক লং টাইম রাইডিংয়ের এক্সপিরিয়েন্স তার আছে। সো এই কাজ সেরে ফেলুন, সবার আগে এটি জেনে নেওয়া ভালো, তাহলে অবশ্যই ভালো কিছু পরামর্শ ওনাদের কাছে পেয়ে যেতে পারেন।
এরপরে যে প্রথম মানে প্রধান একটি বিষয় রয়েছে সেটি হচ্ছে মাইলেজের দিকে নজর রাখতে হবে। মাইলেজের দিকে নজর একটু কমান, কারণ সাধারণত দেখা যায় কোয়ালিটি কোয়ালিটির মানুষ বাইক কেনার আগে মাইলেজের বিষয়টা অত্যধিক অত্যধিক নজর দেন, কিন্তু এটা একটা ভুল ডিসিশন। ভালো মাইলেজ দিলে যে বাইকের কোয়ালিটি ভালো হবে এমনটা সবসময় নয়। হয়তো দেখা যাচ্ছে আপনার বাইকের মাইলেজ এমন যে আপনার এক মাসে পঁচিশ লিটার জ্বালানি কেনা লাগে, তো দেখা গেলো একই দামের একটা বাইক যার জন্য আপনার জ্বালানি কেনা লাগছে বিশ লিটার, কিন্তু বাইকটির রিসেল প্রাইস কম। মানে হচ্ছে আপনার আপনি একটা বাইক ক্রয় করছেন সেটা যাচ্ছে লিটারে পঁচিশ লিটার এক মাসে যাচ্ছে, বাট আরও একটি কম দামে বাইক ক্রয় করছেন এবং যেটির জ্বালানি কেনা লাগছে বিশ লিটার, মানে পাঁচ লিটার সেভ হচ্ছে, কিন্তু বাইকটির রিসেল প্রাইস মানে পরবর্তী যে আপনি বাইকটি বিক্রয় করতে যাবেন সেদিক থেকে বাইকটির প্রাইস অনেকটাই কমে যাচ্ছে। মানে হয়তো ধরুন যে যে দামে কিনেছেন তার অর্ধেক দামে বিক্রয় করতে হচ্ছে হয়, বা সাধারণত এরকমই কিছু একটা ঘটে। অনেক ধরনের চায়না বাইকগুলো যেগুলো রয়েছে সে এগুলোর ক্ষেত্রে এরকমই ঘটে। সো এক্ষেত্রে আপনি মাইলেজের দিকে নজর দিলে আপনার মনে হয় ক্ষতিই হবে। মাইলেজ কম হলেও মাইলেজ কম হলেও ভালো ইঞ্জিনের বাইক কেনার চেষ্টা করুন, যেটা রিসেল প্রাইস বেশি, যেটা ব্র্যান্ডের বাইকের ক্ষেত্রে বেশি ঘটে থাকে। হয়তো এই কারণেই ভালো ইঞ্জিনের কারণে জ্বালানি একটু বেশি খরচ হয়। আর যদি ভাবেন যে একটা বাইক আপনি সারা জীবন চালাবেন তখন মাইলেজটাকে মুখ্য হিসেবে ধরা উচিত, আর যেটা কখনোই সম্ভব নয়, কারণ একটা বাইক সবাই এখন বর্তমানে সারা জীবন চালানোর চিন্তাভাবনা কেউই করে না। মার্কেটে সবথেকে ব্র্যান্ডের প্রচলিত বাইকগুলোর প্রতি নজর দিন, বা বর্তমানে বাংলাদেশের বাজারে সবথেকে যে বাইকগুলো চলছে বা ইউজ মানুষ বেশি নিচ্ছে বা ক্রয় বেশি করছে সেগুলোর দিকে নজর দিতে হবে। মার্কেটে যে ব্র্যান্ডের বাইকগুলো সবথেকে বেশি সেল হয়, আপনার লেস্ট লাস্ট তালিকায় যদি সে ব্র্যান্ডের কোনো বাইক থাকে তাহলে সেটাকে বেশি গুরুত্ব দিন, কারণ প্রোডাক্টটি বেশি বিক্রয় হলে কোম্পানির লাভও বেশি হয় এবং তারা ভালো মানের বাইক তৈরি করার সুযোগ পায়। আর যে বাইকগুলো বেশিরভাগ পাবলিক কিনে সেগুলো স্বাভাবিক ভালোই হয়, কারণ কারণ না হলে বাইকগুলোর ফিডব্যাক যদি খারাপ হতো তাহলে তাদের সেল অনেক কমে যেত। এবং যেটা আপনি পছন্দ করেন সেটা কিনুন, আপনার পছন্দের দিকে সবথেকেই বেশি প্রাধান্য দিন, কারণ বাইকটি আপনার অনেক আদরের একটা জিনিস। সো বাইকটার সাথে আপনি কমফোর্ট ফিল করেন সেটাই, মানে যে বাইকটাতে আপনি কমফোর্ট ফিল করেন সেটাই নিন। সামান্য বেশি দাম বা বেশি মাইলেজের দিকে না তাকিয়ে আপনার পছন্দের দিকেও একটু তাকান, কারণ এটা একটা মেন্টাল স্যাটিসফ্যাকশনের একটি বিষয় রয়েছে। সো এই বিষয়ে কেয়ারফুল থাকুন, আপনার কেনা বাইক নিয়ে যেন আপনার কোনো অনুতাপ না থাকে। যদি সম্ভব হয় তাহলে মোটরসাইকেল কেনার আগে উপরের বিষয়গুলো মাথায় রাখার চেষ্টা করবেন, বা আমি যেগুলো বললাম। আর আপনার কাছে যদি কোনো টিপস থাকে তবে সেটা আমাদের সাথে শেয়ার করতে পারেন। সো বন্ধুরা, আমি আপনাদের সামনে আজকে যে বিষয়টি উপস্থাপন করলাম সেটি হচ্ছে আসলে অনেকজনই নতুন বাইক কেনার ক্ষেত্রে আমরা কিন্তু অনেকটাই মানে ভয় পেয়ে থাকি যে কীভাবে ক্রয় করব, অনেক কিছু বোঝার চেষ্টা করি, অনেক জিনিস জানি না বা কার কাছে পরামর্শ এই জিনিসগুলো বুঝতে পারি না। সো আমি যে বিষয়গুলো আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করলাম বা, বা যে শেয়ার করলাম সেগুলো অবশ্যই খেয়াল রাখবেন এবং এই ধরনের জিনিসগুলোই খেয়াল রাখার চেষ্টা করবেন, তাহলে হয়তো একটা ভালো ধরনের বাইক আপনারা ভালোভাবে ক্রয় করতে পারবেন। সো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে দয়া করে লাইক দেবেন, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে সবার আগে নোটিফিকেশন পেতে পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দেবেন। সো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।